নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে এমন জিনিস দেখাবো, আপনারা যারা হিন্দু ধর্মে যারা বসবাসকারী বা যারা আদার্স ধর্মে বসবাসকারী করেন তাদের মধ্যে দেখাবো আজকে বিরল প্রজাতির একটা আপনার ষাঁড়, যেটা হচ্ছে তিনটা শিং, তিনটা কিন্তু শিং আছে, যেটা কোথাও আপনারা পাবেন নাই সব জায়গাতে ঘুরলে। তো সেরকম আমরা কিন্তু গরু দেখাবো, একেবারে বিরল প্রজাতির। তো সেটা কিন্তু সবার দুয়ারে দুয়ারে ঘুরছে এবং কিছু কিছু খাবার তাকে দেওয়া হচ্ছে। তো আমরা সেই সরাসরি আমি আপনাদের কাছে ছবিটা দেখাবো। আর যদি আপনারা ভালো ভিডিওটি মনে করেন তো অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখন আমি কোন জায়গায় আছি সেটা আমি এখানে যে সমস্ত আছেন বাসিন্দা সে তাদের কাছ থেকে আমরা কিছু বক্তব্য আমরা তুলে ধরবো। এই যে এই যে এই ষাঁড়টা যেটা আসছে এটা মানে কে ছাড়িয়েছে কে?
হুম,
এটা
সেটা জানি না, তবে মোড়ে এসে থাকে।
আমাদের জানকারি নেই,
মোড়েই থাকে।
হুম, আজ হয়ে গেল প্রায় পনেরো কুড়ি দিন।
কতদিন থেকে আছে? পনেরো কুড়ি দিন। আচ্ছা, তো এটা চোরাচুরি বা কোনো গোহাল তোহাল
কিছু নাই, কিচ্ছু নাই।
না, আর কিছু নেই, ছাড়াই থাকে।
এখানে থাকে, আমাদের এখানে দু তিন দিন ধরে থাকে।
ছাড়াই থাকে? আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই যে মানে কেউ কি ছাড়িয়ে দিয়েছে তখন কি দেখেছেন না এরকম না হঠাৎ এসেছে?
না না, দেখা নাই। এটা আমাদের এখানকে হঠাৎ এসেছে দু তিন দিন দু তিন দিন ধরে এখানে আপনার আছে, রাত্রিবেলা থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এরকম কি গরু দেখেছিলেন ইয়ার পূর্বে?
না, এর আগে তো দেখি না, ওই তো দেখা নাই আমাদের, সামনাসামনি দেখা নাই।
এরকম তিনটা সিংহের তো কোনো হুম তিনটা সিংহের গরু পাওয়া মুশকিল আছে নাকি?
হয়তো ইউটিউবে আর দেখা পাই, কিন্তু সামনাসামনি দেখি নাই। না। হুম,
আচ্ছা, তো সেটা আমি আপনাদের কাছে আরো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তিনটা শিং আছে, তিনটা শিং আছে, আপনারা বুঝতে পারছেন। তো এটাকে যদি আপনারা দেখতে চান তো আপনারা এখন চলে আসবেন। জায়গাটা নামটা হচ্ছে কোথায়?
কাঁটাডি।
কাঁটাডি। কাঁটাডি মোড়েই থাকে নাকি?
হ্যাঁ, মাহাতো হোটেল
কাঁটাডি মোড়ে মাতো হোটেলে থাকে, এখানে থাকে।
এইখানে থাকে। আর ওই টুকটাক খেত দিকে যায়, খাওয়া খাই করে,
হ্যাঁ, খাবার খাইয়ে আবার চলে আসে।
এই হোটেলেই রাত থাকে
আর এই পেটটা তো আবার এখানটা একটু খোলা মতন আছে আর কি।
হয়তো মারামারি করেছে না কি করেছে।
হ্যাঁ, বা টিউমার তার এরকম কিছু একটা হয়তো জিনিস আছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন গরুটা, তো গরুটা তেমন একটা বয়স লয় আর কি। শিংটা দেখতে পাচ্ছেন ছোট ছোট শিং আছে, তো ঠিক সেরকম ওখানেও কিন্তু শিং আছে আর কি। তো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ এটা একবারে বিরল, এটা সবাই দেখতে পায় না। যারা হয়তো দেখতে চান হয়তো তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন এখানে। মানে বেশি দিন হয়তো নাই, তো মোটামুটি দশ দিন বলছে এথায় থাকা হয়েছে, দশ পনেরো দিন থাকা হয়েছে।
দশ পনেরো দিন।
তো তার মধ্যে যদি দেখতে পান তো খুব ভালো, নতুবা সে আরও অন্য জায়গায় গেলে আপনারা কিন্তু পাবেন না। তো এটা হচ্ছে কাঁটাডি মোড়েতেই, ওই যে মাহাতো হোটেল আছে, মাহাতো লাইন হোটেল, তো সেখানে কিন্তু থাকে বেশিরভাগ সময়টা, এখানে খাওয়া দাওয়া করে কিছু কিছু। তো এরপরে আপনারা সেই পুরো ছবিটা দেখতে থাকুন। আপনারা দেখলেন সেই ষাঁড়টা, কিন্তু ষাঁড়টার আমরা দেখি অনেক ষাঁড়ের এই কুন্ধুটাতে থাকে, এই যে কুন্ধুটাতে বেশি বড় থাকে, কিন্তু কুন্ধুটাতে এটাতে নাই, বেশি একবারে মাথাতে আছে একবারে।
হুম হুম মাথাটা একদম।
এটা আমার জীবনে প্রথম দেখা। আপনাদের যদি জীবনে প্রথম দেখা হয় তো আপনারাও কমেন্ট করবেন, আর যদি আপনারা যদি আরও দেখেছেন তো সেটাও জানাবেন আর কি কেমন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কুন্ধুটা কিন্তু নর্মাল ষাঁড়ের মতনই আছে, কিন্তু ওইখানে একবারে বাবা ভোলেনাথের মতো ইয়া আছে আর কি। এই যে এটা কিন্তু একবারে বিরল। এই যে এটা দেখার জন্য এখানে অনেক মানুষ এই যে আছে এখানে, এরকম অনবরত মানুষ এখানে আসেই। তো দেখা যাক ইনি কতদিন থাকছে, আমরা সেটা দেখাচ্ছি। এই যে এখানে রুটি খাওয়া দাওয়া করাচ্ছে, এই যে হোটেল মালিক আছে এই যে। তো আপনারা যদি আসে কিছু খাবার টাবার দিতে পারেন তো ভালো। ভগবতী দেবী এই যে দেখতেই পাচ্ছেন, হিন্দু ধর্মের পুরো মানে একটা ভালো জাগ্রত ঠাকুর।